চিনি ছাড়া বিস্কিট, এটা আবার নতুন আবিষ্কার, diabetes বিস্কিট। তো বিস্কিট কি দিয়ে বানাইছে? ময়দা, এটা কি? এটা তো চিনি। তারপরে আবার পাউডার, তার মধ্যে আছে প্রিজারভেটিভ, তার মধ্যে আছে ভেজিটেবল অয়েল। আবার ভেজিটেবল অয়েল, এটা আবার ভেজিটেবল থেকে তৈরি হয় না। পৃথিবীতে এরকম কোনো ভেজিটেবল নাই যেখান থেকে চিপলে তেল বের হয়। ভেজিটেবল চিপলে পানি বেরিয়ে বোঝে, তেল বেরোতো না। নাম দিছে ভেজিটেবল অয়েল কেন? যাতে আপনাদের মতো সবাইকে, জনগণকে মূর্খ বানিয়ে তাদেরকে প্রতারণা করা যায়। তারা যেন এটাকে, আমি তো ভেজিটেবল অয়েল খাই, কি পবিত্র। আবার একজন কেন আমি সয়াবিন, আমি সানফ্লাওয়ার খাই, আরও দামি বিষ, বেশি টাকা দিয়ে বিষ খায়। কথা বুঝতে পারছেন? তো দেখেন আমাদের নলেজ না থাকার কারণে আজকে আমরা কিভাবে প্রতারিত হইতেছি, আমাদের সঙ্গে কিভাবে সবাই মিলে প্রতারণা করছে, ব্যবসায়ীরা করছে। ভেজিটেবল অয়েলের নামে আমাদেরকে এমন তেল খাওয়াচ্ছে যেগুলো যারা খাচ্ছে সবার গ্যাসের সমস্যা। এবং গ্যাসের ওষুধ বিক্রি করে বাংলাদেশে এখন সবচেয়ে বেশি টাকা গ্যাসের ওষুধ বিক্রি হয়, সবচেয়ে বেশি গ্যাসের ওষুধ বিক্রি হয়। কেন বিক্রি হয়? কারণ আমরা সবাই নষ্ট খাই, তো ভেজাল খাই, তো গ্যাসের ওষুধ আমাদের খেতেই হয়। তো এখন এদিক থেকে ভেজাল খাওয়াইয়া টাকা কামাইতে আছে, সয়াবিন খাওয়াইয়া টাকা কামাইতে আছে, সানফ্লাওয়ার খাইয়া, আবার ওদিক দিয়ে মনে করেন গ্যাসের ওষুধ বেচা।